আসসালামু আলাইকুম, ইতালিয়ান বাংলা টিভি থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে নতুন ক্লাস খুলেছি, তাই আমরা একম ক্লাস থেকে শুরু করতেছি। একম ক্লাসে আমরা দেখব ইতালিয়ান এবিসিডি কীভাবে উচ্চারিত হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা ইতালিয়ান এবিসিডি কীভাবে পড়তে হয় সেটা শিখে নিই। এখানে আপনারা দেখতে পারতেছেন ইংলিশ এবং ইতালিয়ান লেটারগুলা একই, কিন্তু এগুলার উচ্চারণ আলাদা আলাদা হয়। এখন আমরা দেখব কীভাবে এগুলো উচ্চারণ হয়। A B C D E F G H I L M N O P Q, Q হবে কু, R S T U V Zeta Zeta. এখানে আলভেরো, আলভেরো অর্থ গাছ। বি, বিতে আছে বানানা, বানানা অর্থ কলা। চি, চিতে কানে, কানে অর্থ কুকুর। দি, দিয়ে অর্থ দুয়ে, দুয়ে অর্থ দুই। এতে আছে ইউরো। এফ এ অর্থ ফুয়কো, ফুয়কো অর্থ আগুন। জি অর্থ জেলাতো, জেলাতো মানে আইসক্রিম। আক্কা হোটেল, এটা হোটেল হবে না, এটা হোটেল হবে। ইতে ইতালি। এলে লেত্তো মানে বিছানা। এম এ মেলা, মেলা মানে আপেল। এন এ নাসো মানে নাক। ওতে অত্ত, অত্ত মানে আট। পিতে পানে, পানে হচ্ছে রুটি। এখানে কিউ, কিউ হচ্ছে ইতালিয়ান ভাষায় কু, কুতে কোয়াত্রো, কোয়াত্রো মানে চার। এর রোসা, রোসা হচ্ছে গোলাপ। এস এ সোলে, সোলে হচ্ছে সূর্য। টি, তিতে তাবলো, তাবলো মানে টেবিল। উ, উতে উনা, উনা মানে ওয়ান। বু, বুতে মানে বেন্তি, বেন্তি মানে বিশ। জেতা, জেতা জেরো। আমরা এখানে ইতালিয়ান ভাষায় এক দুই কীভাবে বলে সেটা দেখব। ইংলিশ এবং ইতালিয়ান লেটারগুলো একই।
Zero, una, due, tre, quattro, cinque, sei, sette, otto, nove, dieci. আমি আবার বলছি, জিরোরে বলা হয় জেরো, একেরে বলা হয় উনো, দুইয়েরে বলা হয় দুয়ে, থ্রিরে বলা হয় ত্রে, চারেরে বলা হয় কোয়াত্রো, পাঁচেরে বলা হয় চিঙ্কু, ছয়ের বলা হয় ছেই, সাতের বলা হয় সেত্তে, আটেরে বলা হয় অত্ত, নয়ের বলা হয় নবে, দশের বলা হয় দিয়েছি।